আসসালামু আলাইকুম। গত পর্বে বলেছিলাম যে ববিন কেসটা খোলার পরে এইখানে নাটটা আপনারা আবার কিভাবে ফিটিং করবেন। তো ফিটিং করার আগে একটু কষ্ট করে আপনারা এখানে মেশিন অয়েল দেওয়া নেবেন, যাতে আপনার জিনিসটা ভালো থাকে। তো সবসময় ববিন কেসে যখন কালো সুতার কাজ করবেন তখন একটু অয়েল দিবেন। এবং আপনাদেরকে লাস্টে কিছু কথা বলবো, আপনারা শুনবেন ইনশাল্লাহ। শেষের কথাগুলো আপনাদেরকে শুনতে হবে, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো শেষে। তো এই নাটটা টাইট দেওয়ার পরে আপনারা প্রথম চেষ্টা করবেন যে এই সুতাটা কেমন আসতেছে। এটাকে বলা হয়, মনে করেন টানের সাথে সাথে আসতেছে, বেশি লুজ হয়ে আসতেছে না বেশি টাইট হয়ে আসতেছে। এটার একটা কারণ আছে, সেই কারণটা বলতেছি আপনাদেরকে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের টেইলারিংয়ের কাজের বিষয়ে বা থ্রি পিস শিলানো মোটামুটি অনেক কিছুই আপনারা জানতে পারবেন। আমি আলহামদুলিল্লাহ যে কাজটুকু জানি আপনাদেরকে শিখাবো। আমার চেষ্টা হচ্ছে গিয়ে আমি যা জানি আমি মানুষের কাছে তা বিলিয়ে দেব, যাতে মানুষ তা শিখে তার জীবন চলাফেরায় মানে কাজে লাগাইতে পারে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে লাইক করবেন, লাইক করে দিয়েন আমাদেরকে এবং কমেন্ট করবেন। শেষের কথাটা হচ্ছে যে এই অনেক সময় সুতা মোটা এবং চিকন হয়, তো মোটা এবং চিকনের সময় টাইট এবং লুজ করে নেবেন।